নমস্কার বন্ধুরা, Aishir maar rannaghar আরও একটি নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। যে কোনো নিরামিষ দিনে বেগুনের এই রেসিপিটি থাকলে ভাত খাওয়ার জন্য আর অন্য কিছুর দরকার পড়বে না। রেসিপিটা বানানো ভীষণ সহজ। আসুন তাহলে দেখে নিই রেসিপিটা কিভাবে বানাতে হয়। প্রথমে একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি 1 স্পুন কালো সর্ষে। এখানে চাইলে আপনারা সাদা সর্ষে ব্যবহার করতে পারেন। সাথে দিলাম 1 স্পুন পোস্ত আর কয়েকটা কাজু বাদাম। সামান্য একটু জল দিয়ে এবার 5 থেকে 10 মিনিট মতো ভিজিয়ে রাখবো। এরপর এর সাথে স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা অ্যাড করে মিহি পেস্ট একটা বানিয়ে রাখতে হবে। শিলপাটাতে অথবা মিক্সিতে যেটাতে খুশি সেটাতে আপনারা পেস্ট বানিয়ে নিতে পারেন। এরপর এখানে আমি একটা বেগুনকে এইভাবে একটু মোটা মোটা করে গোল গোল করে কেটে নিয়েছি। তারপর ভালো করে ধুয়ে নিয়েছি। এরপর এর মধ্যে সামান্য একটু লবণ আর অল্প পরিমাণে একটু হলুদ দিয়ে হলুদ আর লবণটাকে বেগুনের সাথে ভালো করে মাখিয়ে নেব। চাইলে আপনারা এখানে একটু লঙ্কার গুঁড়োও কিন্তু ব্যবহার করতে পারেন। ভালো করে বেগুনটার মধ্যে লবণ হলুদ মাখানো হয়ে গেলে এটাকে আমি 5 মিনিট মতো রেখে দেব। এতে করে বেগুনের মধ্যে লবণ ভালোভাবে ঢুকে যাবে আর স্বাদটাও কিন্তু বেশ ভালো হয়। এরপর একটা কড়াই বা ফ্রাইং প্যান ভালো করে গরম করে 2 টেবিল স্পুন মতো সর্ষের তেল দিয়ে দিলাম। এখানে রান্নাটা অবশ্যই সর্ষের তেলেই করতে হবে। তেলটা ভালো করে গরম হয়ে গেলে এক এক করে বেগুনগুলোকে তেলের মধ্যে দিয়ে দেব। আর গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইতে রেখে বেগুনগুলোকে একটু এপিটোপিট করে লালচে করে ভেজে নিতে হবে। খেয়াল রাখবেন, বেগুন ভাজার সময় গ্যাসের ফ্লেমটা কমিয়ে রাখবেন না আর বেগুনটাকে ঢাকা দিয়ে ভাজবেন না। এতে করে কিন্তু বেগুনগুলো নরম হয়ে যায়, সেক্ষেত্রে রেসিপিটা অতটা খেতে ভালো লাগবে না। তো গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইতে রেখে এভাবে একটু উল্টে পাল্টে বেগুনগুলোকে লালচে করে ভেজে নিচ্ছি। বন্ধুরা, আজকের রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওর নিচে একটা লাইক বাটন আছে, অবশ্যই প্রেস করবেন। আর যদি ভালো না লাগে তাহলে ডিসলাইক বাটন দেওয়া আছে, সেটাও প্রেস করবেন। তাহলে আমি বুঝতে পারবো আমার রেসিপিগুলো আপনাদের কেমন লাগছে। তো দেখুন, এখানে বেগুনগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলোকে তেল ঝরিয়ে তুলে নিলাম। বেগুনগুলো তুলে নেওয়ার পর ওই তেলের মধ্যে ফোড়নে দিচ্ছি 5 ফোড়ন। 5 ফোড়নটাকে সামান্য একটু তেলের মধ্যে নাড়াচাড়া করব। যখন সুন্দর গন্ধ বার হবে তখন দিয়ে দিচ্ছি একটা মাঝারি সাইজের গ্রেট করে রাখা টমেটো। টমেটো এখানে বাটাও ব্যবহার করতে পারেন, আবার যদি চান সেক্ষেত্রে ছোট করে কেটেও ব্যবহার করতে পারেন। টমেটোর কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত মিনিট খানেক এটাকে একটু নাড়াচাড়া করে নেব। প্রায় 1 মিনিট মতো টমেটোটাকে আমি নাড়াচাড়া করে নিয়েছি। এবার আমি এর মধ্যে দেব হাফ টি স্পুন ধনের গুঁড়ো, স্বাদ অনুযায়ী লবণ আর 1/4 স্পুন হলুদ গুঁড়ো। সাথে সামান্য একটু জল দিয়ে মশলাটাকে একটু নাড়াচাড়া করে নিতে হবে। বন্ধুরা, আজকের এই রেসিপিটা আপনারা গরম গরম ভাত অথবা রুটির সাথেও কিন্তু পরিবেশন করতে পারেন। রেসিপিটা বানাতে কিন্তু খুব একটা সময়েরও প্রয়োজন হয় না। তো মশলাটা দেখুন, এখানে একটু নাড়াচাড়া করে কষিয়ে নিয়েছি। এবার আমি আগে থেকে বেটে রাখা পোস্ত, সর্ষে, কাঁচা লঙ্কা আর কাজু বাদামের পেস্টটা দিয়ে দিলাম।
এরপর বাটিটা ধুয়ে সামান্য একটু জল দিয়েছি যাতে মশলাটা আমাদের একটু কষাতে সুবিধা হয়। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে এটাকে আমি একটুখানি নাড়াচাড়া করব। যেহেতু সর্ষে ব্যবহার করেছি তাই খুব বেশি কষালে কিন্তু মশলার টেস্টে একটু তিতো হয়ে যেতে পারে। আর আমি এখানে শিলপাটায় বেটেছি, আপনারা যদি মিক্সিতে বাটেন তাহলে এই মশলাগুলোর সাথে সামান্য একটু লবণ অ্যাড করে তারপরেই মশলাটাকে বাটবেন, তাহলে দেখবেন মশলাটা মিক্সিতে বাটা হলেও সর্ষে কিন্তু আর তিতো লাগবে না। তো মশলাটা আমি একটুখানি নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ গ্লাস মতো জল। খুব বেশি গ্রেভি কিন্তু এই রান্নায় ভালো লাগে না, তাই জলের পরিমাণটা আপনারা নিজেদের মতো করে ব্যবহার করবেন। আমি এখানে হাফ গ্লাস মতো জল দিয়ে ভালো করে নাড়াচাড়া করে একবার মিশিয়ে দিলাম। এরপর গ্রেভিটাকে আমাদের ফুটতে একটু সময় দিতে হবে। গ্রেভিটা যখন ভালোভাবে ফুটে উঠবে তখন আমি এক এক করে ভেজে রাখা বেগুনগুলোকে দিয়ে দিচ্ছি। আর বেগুনগুলো দেওয়ার পর হালকা হাতে একটু নাড়াচাড়া করব, খুব বেশি নাড়াচাড়া করলে বেগুনগুলো কিন্তু ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে। একটু নাড়াচাড়া করে ভালোভাবে বেগুনগুলোকে মিশিয়ে দেওয়ার পর এবার 30 থেকে 40 সেকেন্ড মতো একটু ফুটিয়ে নেব। একটুখানি ফুটিয়ে নিলেই দেখবেন গ্রেভিটা কিন্তু খুব ভালোভাবেই বেগুনের সাথে কষে গেছে বা মজে এসেছে। বেগুনগুলোকে মাঝে আপনারা একবার নাড়াচাড়া করে উল্টে পাল্টেও দিতে পারেন। বেগুন যেহেতু ভাজার সময় অনেকটা সিদ্ধ হয়ে যায়, তাই আলাদা করে খুব বেশিক্ষণ রান্না করার কিন্তু প্রয়োজন পড়ে না। একবার উল্টে পাল্টে দেওয়ার পর সামান্য একটু চিনি দিয়ে দিলাম। যে কোনো নিরামিষ রান্নায় চিনিটা ভালো লাগে, তবে আপনারা চাইলে স্কিপ করতে পারেন। সামান্য একটু গরম মশলা গুঁড়ো দিয়ে এটাকে একটু নাড়াচাড়া করে এবার নামিয়ে নেব। আমাদের সম্পূর্ণ নিরামিষ বেগুনের এই রেসিপিটি কিন্তু একদম রেডি। গরম গরম ভাত অথবা রুটির সাথে পরিবেশন করুন। আশা করছি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। তাহলে আজকের রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে বন্ধুরা, তাহলে আমার ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। দেখা হবে পরের দিন আপনাদের সঙ্গে আবারও নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন। আজকের মতো টাটা।